হুম, এই এগুলো কি রান্না করছো? হ্যাঁ, কোনোদিন রান্না করছো নাকি বাপের বাড়িতে পায়ের উপরে পা তুলে খাইছো?
আজকে ভাতটা একটু পুড়ে গেছে।
ভাতটা পুড়ে গেছে না? তরকারিতে এত লবণ কেন?
তরকারি তো ঠিকই আছিল।
তরকারি ঠিকই আছে না? মুখি নিয়ে দেখো তো।
বাজান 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 বাজান, কি হয়েছে বল, আমি দেখতাছি কিছু। বল। ওই তুই কি রান্না করছিস? আমার পোলাটা সারাদিন পর এসে সাইডটা খাইব, মুখে দিতে পারলো না তরকারি। কি রান্না করছিস? কি রান্না করছিস? কয় থাকে মন?
মা বাদ দাও, আমি আর রাতে খামুই না,
আপনি বহেন, আমি রান্না বহিতাছি।
দরকার নাই আর।
বাবা ওই তুই কি আমার সংসার আগুন লাগাইতেছিস? আমার বাড়ি থেকে বের হয়ে যাবি, পাঁচজনের ভিতরে আমার বেঁচে দিই না।
হাতের ব্যথা কমছে?
না আপু, ব্যথা একটু কমছে।
একটা ঘুম দিলে আরো ভালো হয়ে যাইব।
আপা, তোমার শাশুড়ি আমরা কাম না করলে মারে।
আমরা এতিম, বাবা মা ছাড়া আমাকে কেউই আদর করবো না। কাম না করলে সবাই মারবো।
নিপা রাজুর অন্য রুমে দিতে কইছিলাম না,
ওরা ছোট মানুষ।
তাহলে বিয়ে করছিল কেন?
আপনি আমার ছোট ভাই বোনগুলোর উপর একটু দয়া করেন।
দেখো এসব ভালো লাগতেছে না তো আমার।
রাজু, নিপা, তোরা পাশের ঘরে যায় আসো।
আপা, আমরা তোমার ছাড়া থাকবো কেমনে?
আমার অনেক ভয় লাগতেছে আপু।
থাক তোর ভাই বোন রে লইয়া।
আপু, চলো আমরা অন্য কোথাও চলে যাই।
আপু, আমার অনেক ভয় লাগতেছে।
আপু তুমি? মিরাজ ভাই কই?
দুলাভাই আপার লগে খারাপ ব্যবহার করছে।
দুলাভাইয়ের মা আপারও মারছে, লগে আঙ্গুরও মারছে।
কি খালা তো করে মারছে? আজকে ওর খবরই আছে।
বোন, তুই মাথা ঠান্ডা কর, তুই আমার কথা শোন।
তোমার কোনো কথাই আমি শুনতে চাই না। ওরা তোমারে মারলো কেন?
আমরা গরিব এতিম, আমাগো আপন কেউ হইব না।
তুমি দুঃখী, তোমার অসহায় ভাই বোন আছে, এগুলো দেখেই তো মিরাজ ভাই তোমার বিয়া করছে। তো এখন কোন সাহসে তোমার লগে খারাপ ব্যবহার করে?
পুরুষ মানুষের মন আকাশের রং, এতিম গরিব হ্যাগো কেউ আপন হয় না।
কেন আপন হয় না? এটার জবাব মিরাজ ভাইয়ের দিতে হইব। আমার বোনের মিরাজ ভাইয়ের কাছে বিয়া দিছে কি খারাপ ব্যবহার করানোর লেগা?
নাজমা,
আরে নাজমা কই যাস তুই?
তোমার কাছেই যাইতাছিলাম।
আরে আমি তো তোর কাছে যাইতেছিলাম। আচ্ছা ফাতেমা কি তোকে বাড়িতে আইছে?
তুমি আমার বোনের লগে খারাপ ব্যবহার করছো কেন? তোমার কাছে বোন বিয়া দিছে কি খারাপ ব্যবহার করানোর লেগা?
দেখ বোন, তখন একটু ভুল বুঝাবুঝি হয়ে গেছিল।
খালা আপুরে আর রাজুরে মারলো কেন?
কি মায় মারছে? কই আমি তো কিছু জানি না।
তুমি কেমন স্বামী, বউরে মারে তুমি জানো না? তোমার হাতে আমার এতিম ভাই বোনগুলোরে তুইলা দিছিলাম, তুমি কি দায়িত্ব পালন করছো?
দেখ বোন, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দে। চল ফাতেমার কাছে নিয়ে চল আমারে।
তোমার মুখে ফাতেমা নামটা উচ্চারণও করবা না। তুমি আমার বোনের কাছে যাইবাও না। তোমার মতন স্বামী আমার বোনের দরকার নাই।
বোন না বলা, আমার মাফ করে দে। হ্যাঁ আচ্ছা, আমার ফাতেমার কাছে নিয়ে চল। ফাতেমা কই?
তোমার মতন স্বামী আমার বোনের দরকার নাই।
নাজমা আমার কথাটা শোন।
আর একটা কথা বলে তোমার নামে আমি মামলা করবো। তোমাদের মতন পুরুষ মানুষ আমি ঘৃণা করি। বিয়ার আগে মাথায় তুলে লয়ে যাও, দুই দিন পর মাটিতে ফেলাই দাও। তোমরা পুরুষ না, কাপুরুষ।
আরে
আপু আমার খিদা লাগছে।
আপু আমারও ক্ষুধা লাগছে।
তুই রান্না
কিরে আয়া পড়ছ? জামাই ঘরে থাকতে পারলি না, আবার আমগো বাড়িতে আয়া পড়ছ না?
আপনি তো বাড়িতে হিন্দি, আমি আমার বাপের বাড়িতে এসেছি।
এই সেরি, তোর বাপে মরণের সময় যে বিটা বাড়ি সব আমগো নামে লিখে গেছে জানোস না?
আমার বাপে কিছুই লেখা দেয় নাই।
তুই ঠিক মতো এখন ক দলিলে সই করবি কিনা, নাইলে কিন্তু তোর এই ছোট ভাই বোন দুইটারে মারুম।
আপনারা যদি এমন করেন আমি কিন্তু চেয়ারম্যান মেম্বারের কাছে যাব।
কি তুই আমারে চেয়ারম্যান মেম্বারের ভয় দেখাস না?
চাচি আপা ছাইরা দেন, চাচি ছাইরা দেন, চাচি চাচি ছাইরা দেন চাচি।
আজকে তোর চাচারে আমি কইতাছি, তোর চাচারে কই আমি সবগুলার আজকে পিটান খাওয়ামু। খারাপ।
আপা,
আপা চলো আমরা দূরে কোথাও চলে যাই।
ও আপা আমার অনেক ডর লাগতাছে।
আপু, তোমরা কই যাইতেছো?
আমরা এই গ্রাম ছেড়ে চলে যাইতেছি।
সইলে যাইতেছি মানে? বাপের বিটা ফালাই তোমরা কই যাইতেছো?
এই বাড়ি আর এখন আমাগো নাই।
তোমার নাই মানে? তোমার কি মাথা ঠিক আছে?
মাথা ঠিকই আছে, কপাল খারাপ।
তোমার আম্মা আপারে অনেক মারছে,
আমগরও মাইরা ফালাইতে চাইছিল।
তাই আপু চাচারে সব লেখা দিছে।
কি আব্বা লেখা নিছে? তুমি লেখা দিছো কেন?
সই দেওয়া ছাড়ার কোনো উপায় ছিল না বোন।
কই ফাতেমারে ডাকো, আজকে যেমন কইরা পারি আজকে দলিলে সই নিয়েই যাবো।
আজকেই আপনি দলিলে সই করবেন, নাহলে কিন্তু অনেক ঝামেলা হয়ে যাবে।
আরে তাড়াতাড়ি ডাকো, নাহলে তো নাজ মাইলে আবার ঝামেলা বেঁচে যাইব।
ফাতেমা, আই ফাতেমা, বাইরা।
ওই দাদি তাড়াতাড়ি বাইরে আয়, নইলে কিন্তু ঘরে আগুন জ্বালাই দেবো, তুইও মরবি তোর ভাই বোনগুলোও মরবো।
আপনি খারাপ খারান আপনি, আমি আগুন আনতাছি। আইসরি কখন থেকে ডাকতাছি, দেরি হইলো কেন ঘর থেকে বাড়িতে?
এতক্ষণ লাগলো কা ঘর থেকে বেরিতে? নে এই দলিলটা একটু সই দে।
এইখানে একটা সই কর, এই যে এখানে কর, কর।
আপনি আমার বাপের আপন ভাই হয়ে আপনি আমাকে লগে বেইমানি করবেন?
কথা না কইয়া এইখানে সই কর, এইখানে সই কর, সই কর।
ও বুঝছি, এত সহজভাবে কাজ হইব না। আজকে রাজু আর নিপারে।
মার এই দুইটারে মার, তাইলে যদি ও মানুষ হয়, ও যদি রাজি হয় লেখা দিতে, তুই লেখা দে, মারবো না।
না না চাচা, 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 ওকে ছেড়ে দেন। চাচা, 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 আমি রাজি, আমি রাজি। চাচা ছাড়েন, চাচা ছাড়েন।
তুই লেখ, লে সই দে, সই দে, তুই সই দে।
এই তো লক্ষ্মী মাইয়ার মতো এই কথা, দলিলে সইটা দিয়ে দাও, তাইলে আর ওখানে মারুম না। বাস আমার কাজ শেষ।
এই বাড়ি ঘর সব এখন আমাগো। এই বাড়ি ঘরের আশেপাশে যদি তরে দেখি তাহলে একদম ঠ্যাং হাত পা সব ভাঙ্গা দেবো তখন তিনটা।
আপনারা আমাকে মতন এতিমের লগে যা করছেন না, এর বিচার আল্লাহ করব।
ওই আবার কথা কস কেন, আবার কথা কস কেন? একদম বাইরে দাঁত ভাঙ্গা ফেলাম। যা বাইরে, বাইরে ওই বাড়ির থেকে, এই গ্রামে এই বাড়ির আশেপাশে যেন তরে না দেখি। এই চলেন।
চাচা চাচি রাজু আর নিপারে মাইরা ফেলাইতে চাইছে, এ লেগে বাধ্য হয়ে সই দিছে।
আমি বাড়িতে ছিলাম না, আমি থাকলে তো তোমাকে বাঁচাইতাম।
আমাগো লেগে আর কত নিজের বাপ মায়ের লগে যুদ্ধ করবি।
এমন খারাপ বাপ মা আমার চাই না।
এসব কইস না বোন, আমরা চইলা যাই, যা তুই বাড়িতে যা।
তোমরা কোথাও যাইবা না।
এইসব কথা কইস না বোন, আমরা দূরে কোথাও চলে যাইতাছি।
আমি থাকতে তোর কিচ্ছু হইতে দিব না।
না, আমরা বাড়িতে থাকলে চাচা চাচি আবার আম করে মারবো।
আমি থাকতে তোকে কেউ মারতে পারবো না।
না, আমাকে ভয় লাগতেছে।
আমি আছি না, আমি থাকতে তোদের এত কিসের ভয়? তোদের কেউ কিচ্ছু করবো না। তোরা আমার লগে ব্যাগ। আপু, মেম্বার চাচা, মেম্বার চাচা একটু বাইরে আসেন।
কেডা? জলিলের মেয়া নাজমা না?
হ চাচা, আমি নাজমা।
আচ্ছা, ওইটা কেডা? সাইদুলের মাইয়া না?
হ চাচা, ফাতেমা আপু।
তো কি লেগাইছো কও?
আমার আব্বার জায়গা জমি আমার চাচা জোর করে আমগো কাছ থেকে লেখা নিছে।
সাইদুল নাকি জলিলের নামে সব জমিন লেখা দিয়ে গেছে?
সব মিছা কথা। বড় চাচা কোনো সম্পত্তি বিক্রি করে যায় না। আব্বা মায়ের ডর দেখা জোর করে সব লেখা নিছে।
হুম, এটা তুমি কি কইতেছ?
হ চাচা, ঠিকই কইতাছি। চাচা এখন আমাকে বাড়িতেও জায়গা দিতেছে না।
আরে আমি আছি না, তোমরা যাও, আমি দেখতেছি কি করা যায়।
চাচা, আপনি আব্বার বিরুদ্ধে সালিশ বসান, আমি সাক্ষী দিব।
ঠিক আছে, তোমরা যাও, আমি সব দেখতেছি।
ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ফাতেমা, ফাতেমা আমার কথা বলছি। ফাতেমা বাড়িতে চলো।
না, আমি আর আপনাকে বাড়িতে যাবো না।
দয়া করে আর রাগ করো না, চলো বাড়িতে চলো।
আমার বোনটা তুমগো বাড়িতে আর দিব না, তুমি এখান থেকে চলে যাও।
এমন করে কইস না বোন, দেখ আমি কইলাম তো একটা ভুল হয়ে গেছে গা। আমি আর কোনোদিন ফাতেমার লোকে অন্যায় কিছু করবো না, খারাপ ব্যবহার করব না।
আমার মতন অভাগিনীর সংসারে কাউরে রাখতে চাই না, একলাই যুদ্ধ কইরা বাঁচমু।
তোমার তো সবকিছু খালার খালু নিয়ে গেছে, তুমি কেমনে সংসার চালাইবা?
আব্বার কাছ থেকে সব জমি আমি ফিরে আনবো।
তোর আব্বা আম্মা জীবনও জমি দিব না।
জমি না দিলে আমিও আপনাকে বাড়িতে যাবো না। দরকার হলে আমি আমার ভাই বোন নিয়ে মানুষের বাড়িতে কাম করে খামু, তাও যাবো না। চল।
ফাতেমা, ফাতেমা আমার কথাটা শোনো। ফাতেমা
আপু তোমার কোনো কথাই শুনবো না, তুমি সময় হারাই ফেলেছো, তুমি চলে যাও এখান থেকে।
তুই একটু বোঝা না। নাজ
দলিল মিয়া, এই দলিল মিয়া, এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি শুনলাম একটু?
কি শুনছেন মেম্বার সাহেব?
শুনলাম তুমি নাকি তোমার বড় ভাইয়ের মেয়ের কাছ থেকে জোর করে জমিন লেখা নিছ।
হ্যাঁ, এইটা আপনি ঠিকই শুনছেন। বড় ভাই মারা যাওয়ার আগে তার জমি জমা সবকিছু আমার কাছে বেঁচে গেছিল।
দেহ, সাইদুল যে জমিন বেচছে এটা আমি বিশ্বাস করি না, এটা মিথ্যা কথা। আর শোনো, সাইদুলের জমির মালিক তো ওরা তিন পোলা পান, তো তুমি একজন এটা নয় লেখা নিছো, বাকি দুইজনের হক তুমি কিভাবে নিবা?
এ মানে ওগর থেকে আমি পরে লিখে নেব না।
তুমি মূর্খ মানুষ, কিন্তু তোমার ব্রেনটা তো শার্প, এটা আমি ভালো করে জানি, কিন্তু তুমি কাজটা তো সুন্দরভাবে সমাপন করতে পারো নাই।
কি কইতেছেন আপনি?
শোনো, তুমি আমার কিছু টাকা দিও, আমি জাল দলিল বানাইয়া সমস্ত জমিন তোমারে বুঝাই দিব মনে।
এইটা অবশ্য আপনি ভালো কথাই কইছেন মেম্বার সাহেব। তা মেম্বার সাহেব কত দাম লাগবো?
শোনো, তুমি আমারে পঞ্চাশ হাজার দিবা।
পঞ্চাশ হাজার টাকা?
তুমি বিশ লাখ টাকার জমিন বুঝা নিবা, আমারে তুমি পঞ্চাশ হাজার টাকা দিবা না?
মেম্বার সাহেব বিশ হাজার টাকা দিব না।
আচ্ছা ঠিক আছে, তুমি আর পাঁচ দিও। আর শোনো, তুমি তোমার জমির কাগজপত্র সব নিয়া বিকাল আমার বাড়িতে আইসো।
হাতে মাঝে বিচারটা ডাকলো, কার কি হইব?
আরে দূর রাখো, ওইটা আমি দেখবো নে, তুমি নিশ্চিন্তে থাকো।
আপনি আয় করছেন? ফাতেমা তো ওর ঘরে উঠছে।
হ্যাঁ, এত ভাবনার কি আছে, ঘরে উঠছে উঠতে দাও। শোনো, মেম্বার রে হাত করে ফেলাইছে, মেম্বার এখন আমগো পক্ষে।
কি কইতাছেন আপনি, সত্যি?
আরে হ সত্যি, মেম্বার কইছে আমগরে জাল দলিল করিয়া দেব, আর জাল দলিলটা হয়ে গেলেই ফাতেমার কোনোদিন এই সম্পত্তি দাবি করতে পারবো না।
বাবা, তোমরা দেখি শয়তানরা হার মানাই দিছো।
নাজমা, মুখ সামলায় কথা কও, যা করতাছি সব তোর লেগা করতেছি।
এইসব সম্পত্তি আমার লাগবো না, তোমরা এগুলা বন্ধ করো, নাইলে তোমরা ছারখার হয়ে যাবা।
চুপ থাক। এই বাড়ি ঘর সবকিছু এখন আমগো।
আব্বা, একটা কথা মনে রেখো, পাপে কিন্তু বাপেরও ছাড়ে না।
আপনি ফাতেমারে আইসকাই বাড়ি থেকে লাথি মাইরে বাইর করেন।
মেম্বার কইছে কাগজপত্রগুলো একটু শক্ত করে করার পরে ওরে বাড়ির থেকে তাড়াই দেব, তাইলে বিচার সালিশ আইনে গিয়ে আর স্থান পাইব না।
বিচার সালিশ মামলা করবেন কেমনে? মাইয়াই তো আমগো পক্ষে নাই।
কাগজপত্রগুলো রেডি হইতে হইতেই ওরে বিয়ে দিয়ে দেব।
আর নাজমার বিয়া হইয়া গেলেই ফাতেমারে লাথি মাইরে বাড়ি থেকে বাইর করে।
এই না আমার লক্ষ্মী বউয়ের মতো কথা। কে কইছে তোমার বুদ্ধি নাই? আমরা এখন রাজত্ব দখল করে নেব।
কিরে বাবা, কই গেছিলি?
জাহান নামে গেছিলাম।
আমার সাথে রাগ করে কথা কইতেছিস?
তো কেমনে কথা কইতো? তোমার লাগে ফাতেমার এই বাড়িতে আইবো না।
ওই ফকিন্নি মাইয়ার এ বাড়িতে আসা দরকার নেই।
কারে তুমি ফকিন্নি কইতেছো? হ্যাঁ, তুমি জানো ফাতেমার বাপে ফাতেমার লেগে দশ কাঠা জমি রেখে গেছে।
যদি দশ কাঠা জমি রেখে যায় থাকে তো সে দশ কাঠা জমি কই?
খালার খালু তোমার বোন সব দখল করে খাইতেছে।
এই জন্য কি আপা আমার ফাতেমার বাড়ি থেকে তাড়াইতে কইছিল?
কি খালা ফাতেমারে তারাই দিতে কইছে?
হ, আপা কইছে ফাতেমার যদি অত্যাচার করে তাড়াই দেই তাহলে আপা আমরা দশ হাজার টাকা দিব।
মা, তুমি এই জন্য ফাতেমার লোকে অত্যাচার করে ফাতেমার বাড়ি থেকে তাড়াই দিছো? কেমনে পারলা এমন এতিম মেয়েটার লোকে এমন কাজ করতে? তুমি আমার মা না।
বাবা শোন, আমার বলেছে বাবা শোন, সব দোষই আপার। আপা, আমি তোমার সম্পত্তি ভোগ করতে দিব না, অপেক্ষা করো, আমি তোমাদেরকে কেমনে সম্পত্তি হাতায় নেই তুমি খালি দেখো।
মাশাল্লাহ, মাইয়া আমগো পছন্দ হইছে।
আমার একমাত্র আদরের মাইয়া, আমার যা কিছু আছে সবই আমার মেয়ের।
সাদেক, মাইয়া কি পছন্দ হইছে তোমার?
হ ঘটক সাহেব, মাই আমার পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, মাইয়া আমগো পছন্দ হইছে।
তাইলে আর দেরি করে কি লাভ, তাড়াতাড়ি করে বিয়ার তারিখটা ফাইনাল করে দেন।
না, আমি এখন বিয়ে করবো না।
ইয়ে মানে আপনারা কিছু মনে করেন না। নাজমার মা, ওরে ঘরে নিয়ে যাও।
এই চল ঘরে চল।
ইয়ে মানে বয়স কম তো, ছোট মানুষ, ওর কথা আপনারা কিছু মনে করেন না।
না, কিছু মনে করি নাই। সাদেক, তুমি কি কিছু মনে করছো?
না, আমি কিছু মনে করি নাই। আমার এই মায়ের পছন্দ হয়েছে, আমি বিয়া করলে এই মায়েরই বিয়া করব।
আলহামদুলিল্লাহ, তাহলে আগামী শুক্রবার দিনক্ষণ দেখা বিয়ার কাজটা সম্পূর্ণ করে ফেলাই।
আলহামদুলিল্লাহ।
মেম্বার চাচা, ও মেম্বার চাচা।
কি নাজমা, তুমি আইছো?
কি চাচা?
কি মনে করে কও?
চাচা, বিচার সালিশের কি করলেন?
নাজমা, তুমি তোমার বাপের বিরুদ্ধে সালিশ করবা, মানুষ তো মন্দ করব।
আব্বা যে এতিমের সম্পত্তি দখল করে নিছে, আমি এটার বিচার চাই।
তোমার বাবা তো এখন আর ফাতেমারে কিছু কয় না।
কিছু কয় না ঠিক আছে, কিন্তু আব্বা আমার বিয়া দিতে চাইতেছে, আমি সইলা গেলে যদি আবার কয়?
আরে আমি আছি না, কিচ্ছু কইব না, আমি দেখবো না।
ঠিক আছে চাচা, আপনি দেখে রাখেন, আমি কোনো অন্যায়কারীরে ছাড় দিব না। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে জলিল মিয়া, আপনি আইছেন?
জি হ্যাঁ
এই তো এই মাত্র আপনার মেয়া গেল।
হ্যাঁ, এই মাইয়েটা লইয়া না আমি অনেক বিপদেই আছি, আর এইটার লেগেই আমি মাইয়েটারে তাড়াহুড়ো করে বিয়ে দিতাছি।
খুব ভালো করতেছ, মাইয়া গেলে তারপর ফাতেমারে তুমি বাড়ি থেকে তাড়াই দিবা।
হ্যাঁ, আমার এইটাই প্ল্যান। বিশ হাজার টাকা ছিল না, এই বিশ হাজার টাকা আছে, আর পাঁচ হাজার টাকা পরে দিব। তবে মেম্বার সাহেব, ওই দলিলপত্র কিন্তু সব আমার নামে কইরে দিতে হইবে, যাতে এতিম পোলাপান গুলা জীবন আর কোনো দাবি না করতে পারে।
তুমি দাঁড়াও, কাগজপত্র সব রেডি আছে, আমি নিয়ে আসতেছি। এই নাও, তুমি এখানে একটা সই করো, এখানে যাও, কাম হয়ে গেছে, দলিলপত্র সব তোমার নাম হয়ে যাবে। এখন তুমি বাড়িতে গিয়া নাকে তেল দিয়ে ঘুমাও, যাও।
তাহলে যাই মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
বোন, তুই কান্দিস না, তুই আমার লেগে অনেক করছস। আমি দোয়া করি আল্লাহ যেন তোর অনেক সুখে রাখে, অনেক ভালো রাখে।
আম্মা আব্বা, তোমার কথাতে আমি বিয়েতে রাজি হয়েছি। তোমরা যদি ফাতেমা আপার লগে খারাপ ব্যবহার করো, আমি তোমরা কারোরই ছাইড়া দিব না।
নাজমা আপু তুমি যাও, আমি ফাতেমা আপুরে দেখা রাখবো।
সাব্বাস, এমন করে খারাপ মানুষের থেকে বোনরে বাঁচাইতে হয়। তুই পারবি, তোর সাহস আছে। আমার এই অবাগিনী বোনটারে আমি তোর কাছে তুলে দিয়ে গেলাম। মনে রাখবি, যে অবাগিনীরে কষ্ট দেয় সে আর যাই হোক ভালো মানুষ হইতে পারে না। তুই যা পারস করবি, বাকিটা আমি দেখবো।
আসেন আসেন।
চাচা আমাকে ডাকছেন?
হ ডাকছি, এক্ষুনি এ বাড়িতে বেরিয়ে যাবি।
নাজমা আমাকে এই বাড়ি থেকে কোনখানে যাইতে না করছি।
এই জন্যই তো প্ল্যান করে নাজমারে তাড়াতাড়ি বিয়ে দিয়েছি, তো করে এই বাড়ির থেকে তাড়াতাড়ি বাইর করার জন্য।
আমার বাপের ভিটা মাটি ছাড়া আমরা কোথাও যাবো না।
যাবি না তো? খারাপ, তোরে আমি আমার বাড়ি থেকে বাইর করতেছি। খারাপ। এই
এক্ষুনি বাড়ির থেকে বাইরাবি, নইলে মেম্বারে ডাকুন।
আর ডাকতে হইব না, এই যে আমি কাগজপত্র নিয়ে চলে আইছি।
মেম্বার সাহেব, অগরে এক্ষুনি বাড়ির থেকে বাইরে দেখুন।
ওরা বাড়ি থেকে বাইরে না, তুমি এখন বাড়ি থেকে বাইরে যাও।
মেম্বার সাহেব, এটা আপনি কি কইতেছেন? আমি এ বাড়ির থেকে বাইরম মানে?
শোনো, তোমার সমস্ত সম্পত্তি তুমি আমার কাছে বিক্রি করে দিছো। এই যে এই যে দলিলের মধ্যে তোমার সই আছে, ভুইলা যাইও না দলিল মিয়া, আমি কিন্তু এই গ্রামেরই মেম্বার। তুমি এখন বাড়ি থেকে বাইরে হও, নাইলে কিন্তু পোলাপান ডাইকা তোমার আমি লাথি মেরে বাড়ি থেকে বাইর করবো।
আব্বা, কইছিলাম না পাপে বাপেরও ছাড়ে না। মেম্বার চাচা, কামটা আপনি খারাপ করছেন ঠিকই, কিন্তু এটাতে আমি অনেক খুশি হয়েছি। আমার বাপের উচিত শিক্ষা হয়েছে। এতিমের সম্পত্তি কাইরা নিছিল না, এখন বুঝুক কেমন লাগে।
জলিল মিয়া, তুমি কালকের মধ্যে বাড়ি ছেড়ে চলে যাবা, আর নাইলে পোলাপান এনে না তোমার আমি মাইরা বাড়ি ছাড়া করবো। ফাতেমা, তোমার বাপের জমিন জলিল মিয়া লেখা নিতে পারে নাই, তোমার বাপের জমিন তোমার বাপের নামেই আছে। এই যে নাও তার দলিল। এই সেলিম, চল।
ফাতেমা, মারে আমার তুই মাফ করে দে, আমি তোর কাছে বড় অন্যায় করে ফেলাইছি।
মা ফাতেমা, মাফ করে দে, আমরা একবারে গরিব হয়ে গেছি ফাতেমা।
না, তোমার কোনো মাফ নাই, তোমরা এই বাড়ি থেকে বাইরে যাও।
নাজমা, তুই কি কইতেছিস বোন? আমাগো বাবা মা নাই, চাচা চাচি আমাগো বাবা মা, হ্যাঁ আমাগো লগেই থাকবো এখান থেকে।
দেখছো মানুষ কারে কয়, যাগর সম্পত্তি তোমরা কাইরা নিছিলা, আজকে তাগের নয় তোমার ঠাই হইতাছে।
ফাতেমা, আমার একটু জায়গা দিবা? আমি সবকিছু ছাইরা তোমার এখানে চলে এসেছি।
আমি কিছুই জানি না, সবকিছু আমার বোন জানে।
সবারে যেহেতু মাফ করেই দিছো, মিরাজ ভাইয়েরও মাফ করে দাও।
তাই।
একটা কথা সবাই মনে রাখবেন, কাউকে ঠকালে আপনাকেও একদিন ঠকতে হবে। কারোর হক নষ্ট করলে আপনার হকও অন্য কেউ নষ্ট করবে, এটাই সত্যি কথা।